কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অবশেষে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ হয়ে গেল। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন, কাট মার্ক কত, অর্থাৎ কত মার্ক থাকলে তোমরা চান্স পাবা। তো এই নিয়ে বিস্তারিত আমি কথা বলবো। তার আগে একটা কথা বলি, যারা দীপশিখা বইটা নিয়েছো তারা একটু তোমাদের কোশ্চেনটার সাথে বইটা একটু মিলায় দেখিও। আমি সি ইউনিটের কোশ্চেনটা হাতে পেয়েছি এবং সেখানে ইংলিশ পার্টে দেখলাম হুবাহু উনিশটা কমন পড়েছে এবং আদার্স নিয়মের মধ্যে গ্রামাটিক্যাল রুলের মধ্যে তো অনেক কিছু অ্যাড আছে, তো সেগুলো মিলে তিরিশ বত্রিশটা কমন এসেছে এবং হুবাহু উনিশটা তোমরা একটু মিলাই দেখতে পারো। হ্যাঁ, যারা দীপশিখা বই নিয়ে এসো আশা করি তোমাদের পরীক্ষাটা ভালো হয়েছে। ওকে, কাট মার্ক কত? দেখো, যদি কেউ তোমাকে কাট মার্ক বলে দেয় হুবাহু এত, তাহলে সেটা বিশ্বাস করার কোনো দরকার নেই, কারণ কি এটা সম্পূর্ণ ভুয়া। কাট মার্ক একমাত্র তোমরাই জানো কিভাবে। দেখো, কোশ্চেন কিন্তু হাজী দানেশের আউট হয় না, অর্থাৎ বাইরে আসে না পরীক্ষার পর। শুধুমাত্র সি ইউনিটের কোশ্চেনটা আমরা পেয়েছি, অবাণিজ্য যে পার্টটা আছে সেটা। তবেই তো অন্য a Unit বলো, বি ইউনিট বলো, ডি ইউনিট বলো, আমরা কোশ্চেনটা এখন হাতে পাইনি। আমরা হয়তো বা আমাদের পাবলিকেশন অনেক দেরি করে পাবে, ম্যাক্সিমাম পাবলিকেশন দেরি করে পায়। আমরা কখন হাতে পাই? পরীক্ষার পরপরই, যখন তোমরা কোশ্চেনটা বাইরে আনো বা কোনোভাবে বাইরে লিক হয়। তো কোশ্চেন দেখলে তো আমি বলতে পারবো যে কাটমার্ক কত। কোশ্চেন যদি আমি নাই দেখি তাহলে কিভাবে বলবো তোমাকে কাটমার্ক বলো? সো তুমিই বুঝতে পারবা কোশ্চেনটা সহজ হয়েছে কিনা বা কঠিন হয়েছে কিনা। যদি কোশ্চেনটা কঠিন হয় তাহলে কি কম মার্ক পেলেও তুমি চান্স পাবা, কিন্তু যদি কোশ্চেনটা সহজ হয় তাহলে মার্ক একটু তোমাকে বেশি পেতে হবে। তো এটা একান্ত তুমিই বুঝতে পারছো কিন্তু পরীক্ষার কোশ্চেনটা কেমন হয়েছে। এখন বিষয়টা হলো, যেহেতু আমরা সি ইউনিটের কোশ্চেন পেয়েছি, অবাণিজ্যটা বাকিগুলো পাইনি, তাহলে সেগুলো কেমন মার্ক থাকতে পারবে? আমরা অ্যাজ ইউজুয়াল বিভিন্ন শিক্ষার্থীর সাথে কথা বলেছি, কোশ্চেন কেমন হয়েছে না হয়েছে সে অনুযায়ী একটা আনুমানিক তোমাদের মার্ক বলতে পারবো, কিন্তু এই মার্কের সাথে যে বাস্তবতার মিল থাকবে এমনটা না। কারণ কি তোমাদের কাছ থেকে শোনা যে কোশ্চেন কেমন হয়েছে না হয়েছে, কি কি টাইপের কোশ্চেন আসছে, এরপর বলা। তো a Unit যদি বলি, অনেকের কাছে এ ইউনিটটা অনেকটা সহজের মতো হয়েছে, থিওরিটিক্যাল রিলেটেড কোশ্চেন বেশি আসছে যেটা স্বাভাবিক, এবং আশা করা যায় এ ইউনিটে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ, এমনকি সিক্সটি ফাইভও হইতে পারে কাট মার্ক, তবে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ মার্ক পেলে ইনশাল্লাহ এ ইউনিটের চান্সটা সম্ভব হবে, যে কোনো শিফটের ক্ষেত্রে আমি বলছি। এরপর বি ইউনিট, বি ইউনিটের ক্ষেত্রে পঞ্চান্ন থেকে ষাট তোমরা ধরে রাখতে পারো, ইভেন পঞ্চান্ন নিচেও আসতে পারে, তবে পঞ্চান্ন থেকে ষাট তোমরা কাট মার্ক ধরে রাখতে পারো। সি ইউনিট এবং ডি ইউনিট উভয় ক্ষেত্রে আমি বলবো কোশ্চেনটা অনেক স্ট্যান্ডার্ড হয়েছে। এর আগে যেমন হতো সহজও না কঠিনও না, মিডিয়াম লেভেলের সেরকমই আছে। সো গতবারে কাট মার্ক যেমন ষাটের আশাপাশি ছিল, তো এবছর কিন্তু ষাটের আশাপাশি থাকবে। তাহলে কি a Unit তোমরা কত কাট মার্ক থাকতেছে? ষাট থেকে পঁয়ষট্টির ভিতরে থাকবে। বি ইউনিট পঞ্চান্ন থেকে ষাট, সি এবং ডি ইউনিট অ্যারাউন্ড ষাট, ষাটের আশেপাশে তোমাদের কাটমার্কটা থাকতে পারে। তবে এটা নিশ্চিত থাকো যে অ্যারাউন্ড ষাটের আশেপাশে কিন্তু সব মার্কগুলো ঘোরাফেরা করবে। এখন একটা কথা বলি, এই যে কাটমার্ক নিয়ে যে তোমরা জানতে চাচ্ছ কেন, তোমার পরীক্ষা হয়ে গেছে, যা হওয়ার সেটা আর পাল্টানোর মানে কোনো চান্স নেই। সো নেক্সটে তোমার কোথায় কি অবস্থা, কোথায় পরীক্ষা আছে সেগুলো তুমি খেয়াল করবা, এটা নিয়ে আর ভেবেচিন্তে কোনো লাভ নাই। সো এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই, খারাপ হোক বা কম বেশি হোক অযথা দিনটা নষ্ট হবে। হ্যাঁ, সো তোমরা পড়াশোনার মনোযোগ দাও, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো আজকে পর্যন্তই, টেক কেয়ার, গুড বাই।